জয় শ্রীরাম। ভয়হর মঙ্গল দশরথ রাম, জয় জয় মঙ্গল সীতারাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ। বিশ্বামিত্র মুনিকে প্রতারণা করিয়া রাজা দশরথের ভরত ও শত্রুঘ্নকে অন্যত্র প্রেরণ, পরে বিশ্বামিত্রের কোপভয়ে রামের গমন স্বীকার। গতদিন আমরা পাঠ করেছিলাম রাজা বিশ্বামিত্র মুনি বিশ্বামিত্র এসেছেন রামকে নিতে, কিন্তু রাজা দিতে দশরথ দিতে রাজি নন তিনি। তাই এখানে দেখছি তার ভরত শত্রুঘ্নকে রাজা দশরথ অন্যত্র সরিয়ে দিয়েছে, কিন্তু পরে বিশ্বামিত্রের কোপে ভয়ে দিতে চাই দিতে স্বীকার করেছেন। পাঠ। রাজা বলিলেন মুনি করি নিবেদন, ধনুর্বিদ্যা নাহি জানে কি করিবে রণ। অত্যল্প বয়স মম পুত্র চারি গুটি, শিরে চুল নাহি ঘুচে আছে পঞ্চঝুটি। অন্য সৈন্য যত চাহুক লহ তপোধন, তাহারা করিবে নিশাচরে নিবারণ। শুনিয়া কহেন বিশ্বামিত্র তপোধন, কটকে খাইবে যত কোথা পাব ধন। একা রাম গেলে হয় কার্যের সাধন, সহস্র কটকে মম নাহি প্রয়োজন। তব তব বংশে আছিল যে হরিশ্চন্দ্র রাজা, পৃথিবী আমাকে দিয়া করিলে কে পূজা। তথাপি না পাইলেন মনের সান্ত্বনা, ভার্যাপুত্র বেচিয়া সে দিলেন দক্ষিণা। একা রামে তুমি দিতে করই উপহাস, সূর্যবংশ বুঝি আজ হইল বিনাশ। চিন্তিত হইয়া রাজা ভাবি মনে মনে, ডাকিলেন ভরত শত্রুঘ্ন দুইজনে। দোহে দাঁড়াইল আসি মুনির সাক্ষাতে, রাজা বলিলেন যাহ মুনির সঙ্গেতে। ভূপতির বঞ্চনায় ভ্রান্ত তপোধন, মনে ভাবিলেন এই শ্রীরাম লক্ষ্মণ। আগে যায় মহামুনি পাছে দুইজন, সরযূ নদীর তীরে দিল দর্শন। মুনি বলিলেন শুনো ভূপতি কুমার, হেথা গমনের পথ আছে দ্বি প্রকার। এই পথে গেলে যায় তিন দিনে ঘর, এই পথে গেলে লাগে তৃতীয় প্রহর। তৃতীয় প্রহর পথে কিন্তু আছে ভয়, রাক্ষসী তারকা নামে সেই পথে রয়। তারকা ধরিয়া খায় যত মুনিগণে, কোন পথে যাইতে তোমার লাগে মনে। ভরত বলিলেন শুনহ তপোধন, দুষ্ট ঘাটাইয়া পথে কোন প্রয়োজন। একথা শুনিয়া মুনি ভাবিলেন মনে, ইনি কি হবেন যোগ্য রাক্ষস নিধনে। এক রাক্ষসের নাম শুনিয়া তো ডর, মারিবেন কিসে ইনি কোটি নিশাচর। রাজার শঠতা মুনি ভাবেন অন্তরে, শ্রীরামেরে না দিয়া না দিয়া দিল শ্রীরামে না দিয়া রাজা দিল ভরতেরে, আমার সহিত রাজা করে উপহাস, অযোধ্যা সহিতে আজি করিব বিনাশ। ক্রোধে ফিরিলেন পুনঃ বিশ্বামিত্র ঋষি, নির্গত হইল তার নেত্রে অগ্নি রাশি। সেই অগ্নি লাগে গিয়াই অযোধ্যা নগরে, প্রজার তাবৎ ঘর দ্বার দগ্ধ করে। কাঁদিয়া চলিল প্রজা রামের গোচরে, বিশ্বামিত্র মুনি আসি সর্বনাশ করে। তোমারে না দিয়া রাজা দিল ভরতেরে, তে কারণে এ আপদ অযোধ্যা নগরে। প্রজার ক্রন্দন শুনি রামের তরাস, ছুটিয়া গেলেন রাম বিশ্বামিত্র পাশ। মুনির চরণ ধরি বলে রঘুমণি, প্রজালোকে রক্ষা প্রভু কর হইয়া আপনি। যেই করে অপরাধ দণ্ড কর তার, অপরাধহীনে দণ্ড করায় অবিচার। মুনি হইয়া যেই জন রাগে দেয় মন, পূর্ব ধর্ম নষ্ট তার হয় সেই ক্ষণ। পুত্রে পাঠাইতে রাজা হলেন কাতর, যজ্ঞ রক্ষা করি গিয়া মিথিলা নগর। মুনিরাজ হাসিলেন রামের বচনে, অযোধ্যার পানে চান অমৃত নয়নে। সকল করিতে পারে তপের কারণ, যেমন অযোধ্যাপুরী হইল তেমন। মুনির চরিত্র দেখি রামের তরাস, আদিকাণ্ড গাইল পণ্ডিত কৃত্তিবাস। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।